আপনি কি জানেন প্রতি বছর বাংলাদেশে দুই হাজার থেকে সাড়ে পঁচিশ শত মানুষ বাইক দুর্ঘটনায় শুধুমাত্র একটি ভালো মানের হেলমেটের অভাবে মারা যায়? হেলমেটে বাজেট কম থাকায় অনেকেই একটি ভালো মানের হেলমেট ব্যবহার করতে পারেন না। বাইকারদের জন্য একটি ভালো মানের হেলমেটের প্রয়োজনীয়তার বিষয়ে নতুন করে বলার কিছু নেই। তাই সবার প্রয়োজনে সেরা মানের ফুল ফেস হেলমেট পাবেন এখন the bikers বিডিতে। হেলমেটটি এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি এবং এর fibre glass, premium helmet Kevlar বা কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। হেলমেটের অভ্যন্তরে আরামদায়ক ফ্যাব্রিক্স এবং ককশিট আছে, যা দীর্ঘ সময় বাইক রাইডিং করার জন্য একেবারে আদর্শ। হেলমেটটি বিএসটিআই অনুমোদিত হওয়ায় আপনি পাচ্ছেন নিরাপত্তা ও মানের নিশ্চয়তা। এটি ক্লিয়ার ভাইজার হওয়ায় রাতে বাইক চালানো আরও সহজ করে তোলে। পুরুষ, নারী ও বাচ্চাদের জন্য আকর্ষণীয় ডিজাইন ও গ্রাফিক্স সহ এই হেলমেট আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফার্স্ট হোম ডেলিভারি। তাই বিশেষ মূল্য ছাড়ে সেরা মানের আধুনিক ডিজাইনের হেলমেট কিনে নিরাপত্তা ও আরাম সবকিছু একত্রে পেতে এখনই প্রেস করুন অর্ডার নাও বাটনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।